সকালে উঠে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। শরীরটা তো একদমই ভালো ছিল না, আগের দিন রান্নাবান্না কিছুই করিনি, তো ছেলে এসে খাবে, তো এর জন্য ভাবলাম যে আলু সেদ্ধ দিয়ে দিই। ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, এই যে আমি আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, দুটো বেশি করেই দিয়েছি, মানে তিনটে আলু দিয়েছি, যদি না পারি তখন আলু সেদ্ধ দিয়েই খেয়ে নেবে। আর এদিকে ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি, ও একটা খাবে আর দুপুরে রান্না হবে।
Good morning my family. তো এখন কটা বাজে জানো? এখন বাজে, এখন দেখতে পাচ্ছ দশটা দশ, উল্টো দেখাচ্ছে, ব্যাক ক্যামেরা দেখালাম না। তা এখন আমি উঠলাম, ছেলে এখনো পড়ে আসেনি, ও পড়তে গেছে।
কালকে রাতে মা এসেছিল, দেখেছে আমার জ্বর, তো আরেকবার দেখতে এসছে, এসে দেখছে আমি এক গাদা জামা কাপড় বাথরুমে ভিজিয়ে রেখেছি। তো তার জন্য মা বললো দিয়ে আমি কেচে দিই। আমি বলছি না আমি কেচে নেবো ওখানে। তা মা বলছে না না দিয়ে আমি ধুয়ে দিই, নাহলে পচা গন্ধ বেরোবে রেখে দিলে। ভেবেছিলাম পরের দিন কাচবো। তারপরে এইদিকে দেখো মাকে রচা করে দিলাম, আর আমি দুধ চা নিয়ে নিলাম, আর আমি একটু ওষুধ খাবো। তো মা খাচ্ছিল না, আমি জামা কাপড় ধুয়েছে একটু বসো আমি চাটা খাই। মানে এখন বাজে প্রায় সাড়ে এগারোটা মতন, এখনও আমি কিছু খাইনি, মানে খেতেই ইচ্ছা করছে না। তো ওষুধ খাবো বলে একটু চা করলাম, আর এই যে বিস্কুট। তাও চা করবো কি এক বেলা হতো না, দুধ আনতে পারছিলাম না, মাথা ঘুরছিল, তো কীভাবে দুধ আনবো আর আমি মানে চাটা করব। তো ওর জন্য আর রচা আমি একদমই খেতে পারি না। এদিকে দেখো গ্যাস ট্যাস পুরো পরিষ্কার, কারণ হচ্ছে এই যে বাসন টাসন মাজা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না তো কিছুই না। তো আমি বলেছিলাম না, তো একটা ডিম ও খেয়েছিল আর একটা ডিম আমি খেয়েছিলাম। আর মা বলেছে যে ডাল আর হচ্ছে গিয়ে তোমার উচ্ছে ভাজা পাঠিয়ে দেবে, তার জন্য ওই যে আলু সেদ্ধটা ছিল ওইটা দিয়ে ডিমের তরকারিটা করেছে। এদিকে ঘরদোর পুরো মোছা হয়ে গেছে। শরীরটা এত খারাপ লাগছিলো তোমাদের আর দেখাতে পারিনি। আর এদিকে জামা কাপড় তুলে এনেছি আগের দিনের, তো সেই জামা কাপড়গুলো পাপান এতক্ষণ বসে বসে ভাঁজ করলো, মানে সেটাও আমি করতে পারছি না। এখন তোমাদের ভয়েস দিচ্ছি, গলার আওয়াজটা হয়তো তোমাদের ভালো লাগছে, কিন্তু শরীরটা কিন্তু এখনও খারাপ আমার।
তো এখন বাজে হচ্ছে গিয়ে তোমার একটা কুড়ি, উল্টো দিকে না এখান থেকে উল্টো দিকে লাগছে। তো এখন বাজে একটা কুড়ি। তো এখন আমি যাবো স্নানে। আর তোমাদের তো বললামই মা ডাল আর উচ্ছে আলু ভাজবে মনে হয়, ভাজবে, মা বললো দিয়ে যাবে। আর মাকে আমি ভাত দিয়ে দিয়েছি, বললাম ভাত করতে হবে না, ছেলে পুজোটা দিয়ে দেবে। ভীষণ মাথা ঘুরছে আমার। আমি এখন স্নান করে আগে শোবো, তারপরে সব কিছু। ওষুধ খেয়েছি, এখন আবার গরম লাগবে। এতক্ষণ পুরো গায়ে দিয়ে দিয়ে ঘুরছিলাম স্টোলটা, মানে কখন গরম লাগছে কখন বোঝা যাচ্ছে না। দেখো তো এই তো, চলো স্নানটা করে নিই, আর পুজোটা ওই দেবে, আমি আর পাচ্ছি না, স্নান করে নিই। জানি সেরকম কিছু আজকে শেয়ার করতে পারিনি, ঘরটাও মোছা হয়ে গেছে, বাইরেটা মুছে নিয়েছি।
কিন্তু মানে খুব তাড়াতাড়ি করেছি, মানে আমি পাচ্ছি না তো, মাথা ফাতা ধরে রয়েছে, এর জন্য কাজ বাজ করে নিলাম। তাই তোমাদের বলে দিলাম এই এই কাজ করেছি। সেরকম ঘরদোর গোছাতে পারিনি, কী করবো, ছেলে জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে দিল। ছাদের মধ্যে মা তো সকালে দেখলেই কেচে দিয়েছে, তো মা আমি বলছি থাক আমি কালকে কেচে নেবো, আজকে আমি পারবো না। মা বলে গন্ধ বেরিয়ে যাবে, দিয়ে আমি কেচে দিই। তো মা কেচে ওপরে মেলে দিয়েছে আর বললো কিছু করতে হবে না, যেহেতু ডিম আলু সেদ্ধ হয়ে গেছিলো, তাই বললাম আমি তাহলে ওটা তরকারি করে নিচ্ছি, তুমি তাহলে একটু ডাল দিয়ে দিও, তাহলে ছেলে ভালো খাবে। এই তো, তো স্নানটা করে নিই।
হবে মা। আলু দেয়নি, আলু না দিলে।
এই তো আলু দিয়েছে, ও না কুমড়ো দিয়ে ভেজেছে। তো মা উচ্ছে কুমড়ো আলু ভেজেছিল, সেটা দিয়েছে, বলছে খাবো না, দেখো না একটুখানি খেলো। এই যে আমি ডিম করেছি, আর এখানে মা দিয়েছে হচ্ছে গিয়ে তোমার ডাল, এই যে কুমড়ো শাক এর মধ্যে লেগে গেছে, আর কিছু দিয়েছে কুমড়ো শাক আলু। আগের দিন আমি করলাম না এরকমই, আমার মায়ের কাছ দিয়ে শিখেছি এটা, এরকম খেতে ভাল লাগে। আর এই দেখো কটা পাঁপড় দিয়েছে ভেজে, ছিল না অল্প কটা দিয়ে দিয়েছে। আর শসা কেটে নিয়েছি। এই তো খাবার দাবার, আমার তো এটা দিয়েই মনে হচ্ছে খাওয়া হয়ে যাবে শোনা। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর এই যে ডিমটা করেছি তিনটে, দুটো ডিম একটা ছেলে আর একটা আমি খেয়েছি, আর তিনটে ডিম করেছি আর কি। তো চলো খেয়ে। ঘরে মোটেই ভাল লাগছিল না, তো মা ছাদে সব জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছে, দেখো সব ক্লিপ দেওয়া আছে বলে, নাহলে পুরো সব উল্টে পড়ে যেত। তো একটু ছাদে ভাবলাম যে একটু হাঁটি, তাহলে হয়তো ভালো লাগবে, তো ওই কারণেই চলে এসেছি। তো এই তো গাছে ফুল সেরকম একটা নেই যে তোমাদের দেখাবো। আর এগুলো তো তোমাদের বলেইছি নকল ফুল, এই তিনটে, এটা অরিজিনাল এই যে, আর এইগুলো অরিজিনাল সব হয়েছে, দেখো কত সুন্দর, এই দেখো দেখেছো। এই তো, তো ভাবলাম জামা কাপড়গুলো তুলি। আর মাথাটা ঘুরছে আর কিছু না, গলাটা একটু ভালো লাগছে না, আওয়াজটা আমি যেন বুঝতে পারছি এটা একটু ভালো লাগছে। যাই হোক চলো জামা কাপড়গুলো আগে তুলি। তো ক্লিপগুলো দিয়েছিলাম বলে জামা কাপড়গুলো টিকে রয়েছে, নাহলে যেত। আর এই যে গোলাপ গাছে আজ সকালে কাটা খেয়েছি, মা জামা কাপড়গুলো মানে মেলে দিচ্ছিল, তাই আমি বললাম তুমি মেলে দাও আমি ক্লিপগুলো লাগাই। এই তো, তো চলো এক হাতে পাচ্ছি না, তুলে নিই আগে। হ্যাঁ তো জামা কাপড়গুলো তুলে নিয়েছি, এখানে একটু রাখি, ভাল লাগছে না যেতে, ভাবলাম যে একটু পরে যাই, একটু দাঁড়িয়ে যাই। এই যে টেবিলটার উপর, টেবিল না একটা বস্তার উপর কাঠ রাখা আছে, সেখানে রাখলাম। আর একটা জিনিস দেখাবো, এ দেখো শিম গাছটা কতটা লম্বা হয়ে গেছে, আর দেখো শিমও হয়েছে, দেখেছো গাছে? দাঁড়াও, এই দেখো এখানটা বড় হয়েছে, এই দেখো। গ্রামগঞ্জে তো অনেকই দেখা যায়, কিন্তু শহরে এরকম যারা শৌখিন গাছপালার, তো তারা তো এরকম লাগায়। কাকির খুব শখ এইসব গাছপালা। আর এদিকে দেখো বিমস গাছ, তোমাদের আগেও দেখিয়েছি। তো এই দেখো কত বড় বিমস হয়েছে, দেখেছো? তুলে নিয়ে গেছে মনে হয়, নেই একটা দুটো রয়েছে। আর সেদিনকে গাছ মানে গেলাম না, তো এই যে লঙ্কা গাছগুলো এনেছিল দেখো, আর এইগুলো সব দানা ফেলেছে। অনেক রকম গাছ আছে, এখন না বেরোলে বোঝা যাবে না কি কি গাছ আছে। উচ্ছে গাছ আছে, চিচিঙ্গে গাছ আছে, ঝিঙে গাছ আছে, আরও আরও কী সব আছে, লঙ্কা গাছ। আর এই তো বেগুন গাছ রয়েছে, এটা এটা ছিঁড়তে গেছিলো, মানে ভেঙে দেবে ভেবেছিল, তো এই দেখো কড়ি এসছে, গেছো? ওই যে গাছে পাতা উঠেছে বলে আর মানে এটা ফেলেনি, এইখানে একটা গাছ লাগিয়েছে, আর ওইখানে মনে হয় একটা উচ্ছে গাছ নাকি কে জানে। তো এই তো, ওহো এখানেও দানা ফেলেছে, দেখো এখানেও দানা ফেলেছে। আর এই যে বেগুন গাছ, আর এখানে আলু গাছ ছিল সরিয়ে এই যে টমেটো গাছ, টমেটো হয়েছে। বেশ ভালো লাগে বলো, নিজেদের ছাদ থাকলে বেশ সুন্দর গাছ। আর এই গাছগুলো আমি এখানটা রেখেছি, এখান থেকে লোক গেলে ওই যে ওখান থেকে সবাই দেখতে পাবে এই গাছগুলো। এই গাছগুলো একটা এখানে একটা ওখানে ছিল, আমি সব ফুল গাছগুলো নিয়ে আর ইচ্ছা করে এই ফুলগুলো এইদিকে করেছি, লোকে তো ভাববে এগুলো পুরো অরিজিনাল। আমার মা আজকে এসে ভেবেছে, মা বলছে, আমি না না এগুলো নকল। আর এই ফুলগুলোর নামটা কি আমি ভুলে গেছি। সুন্দর কতগুলো, এখানে একটাই গাছ না দু তিনটে গাছ আছে, দেখছো না, একটা হালকা একটা ডিপ। আর এটা দেখো রেডের উপরে, কি একটা বলে এটাকে ভুলে গেছি আমি, যাই হোক সাদা সব কালারই আছে মোটামুটি। গাঁদাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ও মা, এখানে একটা পালং শাক হয়েছে দেখো।
কত সুন্দর লাগে এখানে দাঁড়ালে। আর একটা জিনিস দেখবে, দেখো ট্যাও নোংরা ডিপি ভর্তি নোংরা, দেখেছো এখানটা? এখানে আমরা নোংরা ফেলি। এটা একটা পুকুর ছিল, কিন্তু আমি যবে থেকে দেখছি ডোবাই দেখছি, আমি কোনোদিন পুকুর দেখিনি, শুনেছি, আমার জ্ঞান হওয়া থেকে এটা ডোবাই দেখছি। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো, এই দেখো পাশের বাড়ি, কি সুন্দর না ফুল গাছগুলো, চুরি করে ভিডিও করছে। দেখো ওরাও না পেছনে ওই দেখো গাঁদা গাছ লাগিয়েছে, দেখছো? জামা কাপড় পেছনে আবড়াল হয়ে গেছে। আর এইখানে তো একটা গাছ আছে, এই গাছটা একটা পাখি থাকে এত সুন্দর, কিন্তু আজকে নেই। আর একটা জিনিস দাঁড়া, এখান দিয়ে দেখা যায় নাকি? দেখা যাচ্ছে না। এই যে দেখছো পিঙ্ক কালারের গোলাপ, ওই দিকটা হেলে রয়েছে, সুন্দর। মোটামুটি তোমাদের সব কিছুই ঘুরে দেখাচ্ছি, ভালো লাগছে আজকে একটুখানি, তাই তো চলো। ভাবছিলাম এখন ভাল লাগছে দুটো রিলস করি, তারপরে ক্যামেরার মুখটা দেখো, না কানের আছে না সিঁথিতে সিঁদুর আছে, আছে একটু লেগে আছে, পড়া হয়নি। আজ সন্ধ্যেবেলা ভাবছি একটু চুল টুল ঠিক করে আঁচড়াবো, তারপর দেখি মুখটা ভাল লাগছে না, থাক রিলস করবো না, এখন একটু ঘুরি, একটু হাঁটি, হেঁটে তারপরে। আরে এবারে না আম গাছে মুকুল দেখতে পাচ্ছি না, আছে কয়েকটা কয়েকটা গাছে আছে, সব গাছে নেই। মুখটা কিরকম লাগছে শুকনো শুকনো। যাই হোক, কিছুই তো শেয়ার করিনি আজকে, ভালো লাগছিল না তখন। ও আর একটা জিনিস দেখাইনি, এই দেখো, দেখেছো? হুম, কি সুন্দর না যাওয়াটা। মোটামুটি আছে অনেক গাছই, আবার বলছে যে গরমের যেগুলো সেগুলোও লাগাবে, তো দেখা যাক। আর সূর্যটা দাঁড়াও দেখাই, এত সুন্দর লাগছে। অত দূরে সূর্যি মামাকে ক্যামেরায় অতটা ফোকাস করা যাচ্ছে না, তবু যতটা করা যায় তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো গাছের আড়ালে নেমে গেল তোমাদের দেখাতে দেখাতে। আর এই দেখো গাছের ডালে একটা পাখি কি সুন্দর বসে আছে, বোঝার উপায় নেই এটা কি পাখি। আর সূর্যি মামা না এই এই যে তোমাদের আমি হাত দিয়ে দেখাতে যাচ্ছি, ওই যে ওপরে যে পাতাটা ওইখান দিয়ে দেখা যাচ্ছিল, কি তাড়াতাড়ি নেমে যাচ্ছে যেন স্প্রি। খুব সুন্দর লাগছিল কিন্তু জানো, দেখো দূর থেকে লাগছে না সুন্দর, কাছ থেকে দেখো ফোকাস করলে বোঝা যাচ্ছে একটু একটু লাল জ্বলন্ত, সুন্দর লাগছে।
চলো জামা কাপড়গুলো নিয়ে নিয়েছি, আর ক্লিপগুলো নিতে পারলাম না, এখানে প্লাস্টিক রেখে গেছিলাম, কে জানে কোথায় উড়ে গেল নাকি কে জানে। থাক, কাকির এই ক্লিপ তো থাকেই ওখানে। তো চলো এগুলো নিয়ে এবার নিচে যাই। রেখে দিলাম, বাইরে নাইটি আছে ওটা নিয়ে আসি, নিয়ে এসে বিছানাপত্রের অবস্থা দেখেছো কী অবস্থা, শুয়েছিলাম। আর এখন ওষুধ খাবো, চার ঘন্টা হয়নি বলে দুপুরবেলা ওষুধটা খাওয়া হয়নি। ছেলে বললো না খেও না এখন, চার ঘন্টা হোক তারপরে খেও। তো এখন ওষুধ খেয়ে নেবো, ওষুধটা না খেলে না আরও খারাপ লাগবে। তো চলো যা নাইটিটা নিয়ে এসে এগুলো ভাঁজ করবো, ওষুধ খাবো, গোছাবো ঘরটা।
বলেছিলাম না গরিবের শরীর অত লাগে না ডাক্তার ফাক্তার, ঘরে টুকটাক ওষুধ যা থাকে ওই খেয়েই সেরে যায়। তো মোটামুটি আমার সেরে গেছে, শুধু একটুখানি বুকটার মধ্যে ধরপড়ানি আর মাথা ঘোরানোটা কমছে না। আসলে আমার প্রেশারটা লো তো, ওর জন্য আরও। যাই হোক, আর ওষুধ খেতে না আমার ছোটোবেলায় খুব ভালো লাগতো, কিন্তু এখন ওষুধ থেকে দৌড়াই, ভালোই লাগে না খেতে। ছোটোবেলা হয়তো বুঝতাম না, মা দেখতাম ওষুধ খেত, আমাকে দাও না আমাকে দাও না করতাম, আর এখন ওষুধ দেখলেই পালাই। তো এই যে মা সব জামা কাপড় ধুয়ে গেছিলো, সেইগুলো হচ্ছে কি ছাদ থেকে ছেলেকে বলেছিলাম আনতে, তো বাচ্চা মানুষ ওরও খেয়াল নেই, চলে গেছে। তা আমিই কষ্ট মেরে গেলাম। আর গেলাম বলে একটু ভালো লাগলো, ওপরে একটুখানি ঘুরলাম, তোমাদের সঙ্গে কিছুক্ষণ গল্প করলাম, বেশ ভালো লাগলো। তারপরে এসে ভাবলাম যে জামা কাপড়গুলো ভাঁজ করে আলমারিতে তুলি, কারণ আমার তো আলনা নেই, আর সব কিছু এর মধ্যেই গুটিয়ে গুটিয়ে রাখতে হয়। কী করবো বলো, মানে ডেলির জামা কাপড়ও এখানে রাখতে হয়, আর হচ্ছে গিয়ে ভালো জামা কাপড়ও এখানে রাখতে হয়, কিছু করার নেই। তো দেখি কবে আলমারি কিনতে পারি। আর এই যে তিন দিন পরে মাথা আঁচড়াচ্ছি, অনেক জট পড়েছে মাথায়, তো ভাবলাম যে চুলটা আঁচড়ে একটুখানি হচ্ছে গিয়ে চুলটা বাঁধি। আর চুল বাঁধা মানে আমি খোপা করে শুতে পারি না, ওর মধ্যেই মানে খুলছিলাম, ওর মধ্যেই বেনুনি করছিলাম। তো এই যে চুলটা জট ছাড়িয়ে এবার ভাবছি একটু বেনুনি করব। আর কানে ফানে কিচ্ছু নেই, মানে কি বলবো আর কীরকম লাগছিলো আরও মুখটা। তো চুলটা বেঁধে ভাবলাম সিঁদুর টিঁদুর পরে কানেরটা পরে নিই, নাহলে মুখটা ভীষণ বাজে লাগছে। তো যাই হোক, এই দেখে দেখতে পাচ্ছ সিঁদুরটা, মানে এই গোলা সিঁদুরটা ছিল না আমার কাছে জানো তো, তো নিয়ে এসেছি, কারণ ওই গুঁড়ো সিঁদুরটা পরলেই না আমার চুল পুরো উঠে যায়, এমনিতে চুল ওঠেই, আর সামনের দিকটা চুলকাতে থাকে, আর পুরো একদম শীতের ওখান দিয়ে পুরো চুল কাঁপলে উঠে যায়। ওটা শুরুও করে দিয়েছে গাফিলতিতে, এরকম হয়েছে। তো সন্ধেবেলা আমি রোজই এরকম ঘরদোর ঝাড়টার দিয়ে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, যেহেতু সকালে কাজ বাজ শেয়ার করিনি, তাই ভাবলাম যে আজকে সন্ধেটা তোমাদের দেখাই। এদিকে চুল টুল বেঁধে ঘরদোর গুছিয়ে ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি, সেরকম নোংরা নেই কিছুই, ধুলো আর কি।
তো আমার তো আর সেরকম বাচ্চা কাচ্চা নেই নষ্ট করার মতো, নোংরা করার মতন। তো চলো ঘর দর ঝাড় দিয়ে এবার বাথরুমে গিয়ে হাত মুখ ধোবো। আর এদিকে দেখো মানে বাইরের লাইটটাও জ্বালানো হয়নি। তো এবার বাথরুম গিয়ে হাত মুখ ধুয়ে আর হচ্ছে জল ছড়া দেবো। সন্ধেবেলা তো সব বাঙালি এটা করে, এটা নতুন কিছু না। আমি একটু জল ছড়া দিয়ে ভাবলাম সন্ধেটা দেবো। একেবারে যদি আমি বসে যেতাম না আর উঠতে পারতাম না, এর জন্য ভাবলাম কি যে না, কাজগুলো টুকটাক করে করতে থাকি আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। সকালে কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কি করব কিছুই করতে পারছিলাম না। তো আমার ঠাকুরের জায়গাটা বেশ সুন্দর লাগে আমার। আর এই ফুলগুলো দেখো আবার দিয়ে দিয়েছি, কিন্তু না খালি খুলে খুলে পড়ে যাচ্ছে, প্লাস্টিকগুলো লাগানো না, তো এই কারণে। এবার যাব হচ্ছে গিয়ে আমি বাইরে সন্ধে দেখাতে তুলসী থানে। আর এদিকে না আমার বান্ধবীর হচ্ছে গিয়ে বাড়িতে আজকে নিমন্ত্রণ ছিল, তো এই কাকি আমাকে এসেছিলো ডাকতে, আমি বললাম না কাকি আমি যেতে পারবো না। তো এই যে দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে, কাকি বলছে আর কি পিঙ্কি রাগ করছিল আমি যাইনি, তো আবার হচ্ছে গিয়ে আমাকে প্রসাদ পাঠিয়ে দিয়েছে। তো সেটাই আর কি কাকি বলছিল। তো তোমাদের দেখায় কি প্রসাদ, নারায়ণ পুজো সিন্নি তো হবেই। তো আমি বললাম এত প্রসাদ এনেছো কাকি, কেন এনেছো কাকি? বলছে কি আরে খানা অল্পই এনেছি। তো এই যে সিন্নি আর ফল প্রসাদ এনে দিয়ে গেল, তাও তো এনে দিল অত দূর থেকে, তাই না?
সন্ধ্যেটা দিলাম, ঘর দর গোছালাম, হাঁপ আসছে খালি না আমার, মানে কীরকম একটা হচ্ছে আমি বলে বোঝাতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এরকম হচ্ছে। তো সন্ধ্যে টন্ধে দিয়েছি। একটা কাকি আসলো দেখলে, আমার যে বান্ধবীটার বাড়িতে আগের দিন গিয়েছিলাম, ওদের মানে গৃহপ্রবেশ ছিল, তো সেদিনকে বললাম না যে ওর ঘরটায় হচ্ছে নারায়ণ পুজো দেবে, তো আজকে দিয়েছে। আজকে যাওয়ার কথা ছিল, আমি আমি তো যেতে পারবো না, আমার যা মাথা ঘুরছে, তো ওই জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছে আমার জন্য।
ভিডিওটা আজকে এই অবধি, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকে আর বক বক করতে করতে এখানে শেষ করে দিচ্ছি। এখনও ভিডিও এডিট করতে হবে, পোস্ট করতে হবে, অনেক দেরি হয়ে গেছে। আটটার সময় তো পোস্ট করবো, আর এখন বাজে ছটা। তো চলো এই আর কি। তো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।